জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অত্যন্ত পবিত্র তিথি, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ ছিয়াত্তরতম আবির্ভাব মহামহোৎসব। তো এই উৎসবে অংশগ্রহণ করবার এবং তার অনন্ত মহিমার কিঞ্চিত বলার সৌভাগ্য লাভ করে আমি অত্যন্ত ধন্যাতিধন্য মনে করছি। তো আমি প্রথম যখন উনিশশো একানব্বই সালে জয়েন করি, তখন নতুন ভক্ত অবস্থাতেই আমাদের নতুন ভক্ত অনেক সেবা থাকে। তো একবার শ্রীল গুরু মহারাজের ছাদের উপরে বারান্দা, কোর্টইয়ার্ড, ওখানে সেবা করার এবং ভেতরেও সেবা করার সুযোগ হয়েছিল। তারপরে আমরা শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের তত্ত্বাবধানে কোয়েম্বাটুর রথযাত্রায় গিয়েছিলাম। তখন সাদা পোশাক, নতুন ভক্ত। আমাদের ওখানে নিতাই প্রসাদ প্রভু ছিলেন, যার যিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন, ভক্তি নিত্যানন্দ মহারাজ। তো তিনি যখন গুরু মহারাজ উনি পাঠ দিচ্ছেন, তো উনি আমাকে ডাকলেন, ডেকে বললেন তুমি বাতাস করো। তো সেই বাতাস করার সৌভাগ্য লাভ হয়েছে। তো এইভাবে অনেকবারই এরকম সেবা করবার সুযোগ হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে অনেক দেখেছি যে কিভাবে উনি নামহট্টে প্রচার করেছেন, প্রত্যেকটা দ্বারে দ্বারে গিয়েছেন। এক মাতাজি স্বপ্ন দেখেছেন যে আমি গুরুমা চেয়েছেন আমি মোয়া দিচ্ছি, মুড়কি আর হচ্ছে খইয়ের মোয়া আর মুড়ির মোয়া। তো প্রোগ্রাম করতে করতে যেতে যেতে ওইখানেই পৌঁছে গেছেন যে এরকম আমি এসে গেছি, দাও তুমি আমাকে মুড়ির মোয়া দাও, মুড়কি দাও। তো স্বপ্ন যে বাস্তব, গুরু যে অন্তর্যামী কিভাবে তিনি করেন, বিভিন্ন ঘটনা এরকম রয়েছে। আরেকটা ঘটনা শুনেছি, যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছেন, করতে করতে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আর দক্ষিণ ভারতে সাধারণত সকলেই প্রায় যারা বৈষ্ণব রয়েছেন তারা নারায়ণ উপাসক, অর্থাৎ নারায়ণই হচ্ছে সমস্ত অবতারের অবতারী, নারায়ণের থেকে বিভিন্ন অবতার এসছেন, কৃষ্ণকেও নারায়ণ অবতার বলে মানেন, এরকমই তাদের একটা মান্যতা রয়েছে। কিন্তু এবং সেই বিষয়ে তারা অনেক শ্লোক টোলোক উচ্চারণ করছেন। তো না, তখন শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন না না, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছে আমার বিভিন্ন শাস্ত্র থেকে বলছেন, কোথাও শাস্ত্র প্রমাণ দেখেন। তো ওখানে তো তাদের ভাষায় তেলেগু হবে, আমি কোন তেলেগু হতে পারে, তামিল হতে পারে, তো এরকমভাবে খুলেছেন তাদের সামনে, এইভাবে খুলেছেন, আর খোলার সঙ্গে সেইখানে পুরো জায়গায় কৃষ্ণস্তু ভগবান, মানে কৃষ্ণ হচ্ছেন ভগবান, কৃষ্ণ সর্ব অবতারী, কৃষ্ণের থেকে সমস্ত অবতার আছে, সব সেখানে প্রমাণ হয়ে গেল। তো এইভাবে কিভাবে তিনি অনুপ্রেরণা পাচ্ছেন, এটা একদম সাক্ষাৎ বলা হচ্ছে না, সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রে যুক্তস্তত ভাব্যতে বসদ্ধি। গুরুদেব হচ্ছেন ভগবানের কৃপার মূর্তিমন্ত বিগ্রহ, যে নিতাই কৃপা প্রদায়নে। এটা আমি যখন প্যান্ডেল প্রোগ্রামে আমরা ছিলাম তখন উনি তো যেতেন মাঝে মাঝেই বিভিন্ন প্যান্ডেলে অনুষ্ঠান করতেন। একটা বড় ঝাম্পু ছিল, সেই ঝাম্পু নিয়ে তিনি কীর্তন করতেন, অর্থাৎ উঠে যেতেন, উঠে কি নৃত্য কীর্তন। এই রথযাত্রা, বিভিন্ন রথযাত্রাতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম, দেখেছি একদম সামনে থেকে যে কীভাবে তিনি কীর্তন করতেন, নৃত্য করতেন। আর সর্বোপরি যে তার গৌরাঙ্গ নিষ্ঠা, হ্যাঁ, গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। গতকাল আমরা দেখলাম কিভাবে গৌরাঙ্গের প্রতি নিষ্ঠা। তো আমার এই বছর সন্ন্যাস হয়েছে, উনি কৃপাপূর্বক আমাকে সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত করেছেন। তা আমি তো সেবারে বলার একটা সুযোগ সময় থাকে, কিন্তু সময়ের অভাবে বলতে পারিনি। তাই আমি উনার কাছে এটাই প্রার্থনা করি যে অবন্তী নগরের যে ব্রাহ্মণ, সে যেভাবে সন্ন্যাস দিয়েছেন তার যে পরাত্মনিষ্ঠা, আমি উনার চরণে প্রার্থনা করি যে উনার যে গৌরাঙ্গ নিষ্ঠা রয়েছে, আমার যেন, আমাকে যেন কিঞ্চিত গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি নিষ্ঠা প্রদান করেন, তাহলে আমার জীবন ধন্যাতি ধন্য হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।